নমস্কার, আমার ছোট্ট আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি বাপের বাড়িতে গেছিলাম। বাড়িতে একটা মানে ভীষণ একটা বড় সমস্যার মধ্যে ছিল, তো অনেক দিনই ভাবছিলাম যে যাব যাব, তো যাওয়া হচ্ছিল না। ফট করে সমস্যাটাও চলে আসে, আর এই জন্যই যাওয়া হলো। তো আজকে ওর বাবা যেতে পারেনি, তাই জন্য আজকে আমরা দুজনেই গেছিলাম। আসার সময় যখন গেছিলাম তখন বাসে করেই গেছিলাম, কিন্তু আসার সময় অনেকটাই দেরি হয়ে গেছে। এখন প্রায় মোটামুটি 5:30 5:45টার মতন বাজে। দেখলাম আকাশে ভীষণ মেঘ করেছে, আর ওখানে বসে থাকার মতো অবস্থা হবে না। তো মাকে বললাম, মা তাড়াতাড়ি করে যাই, কারণ একা একাও এসছি। বাস স্ট্যান্ডে এসে দেখি একটাও বাস নেই। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকের ওয়েদারটাও যেহেতু ভালো না, তো আমাদের এই গয়েরকাটাতে অতটা মেঘ বোঝা যাচ্ছিল না। আর এই যে আমাদের গয়েরকাটাতে ঢোকার মুখে এই যে দুটো চাপাতি বাগান পাশাপাশি পড়ে, তো ভীষণ সুন্দর লাগে দেখতে। আগে তো এখানে একটু দাঁড়াতাম, যখন বাইকে করে আসতাম একটু দাঁড়াতাম, একটু ছবি তুলতাম, তারপরে যেতাম। তো আজকে তো আমরা দুজনেই এসছি, তো এখানে দাঁড়ানোর মতন হয়নি সময়, আর টোটোতে করে যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে বাগানটা খুবই সুন্দর। আর সারা দিন এত দুষ্টুমি করেছে, আমাদের বাড়িতে গেলে ওর মানে ভীষণ ভালো লাগে। ভাস্তা ভাস্তিরা আছে, তাদের সঙ্গে খেলতে পারে, আসতেই চায় না, তাই ভীষণ মন খারাপ। মন খারাপ করে বলছে, তুমি কেন নিয়ে এসছো মা, তুমি কেন নিয়ে এসছো, আমি ওখানে আর একটু খেলতে পারতাম। তো মন খারাপ করে আমার কোলেই শুয়েছিল। তো আমারও না ভালো লাগে না, যখন যাই তখন কত খুশি খুশি থাকি যে যাব, বাড়ি যাব, ওখানে গেলে সবার সঙ্গে দেখা হবে, একটু কথা বলতে পারবো। তো আসার সময় একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে একটু ভিডিও করে যাই, একা একাও আসছি। আর এই যে ধূপগুড়ি ঢোকার মুখেই দেখুন কি বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। মানে টোটোতে এই পাশ দিয়ে তো জল ঢোকে, তো আমি আবার এই পাশের হচ্ছে উপরের শেডটা নামিয়ে দিয়েছিলাম, তো তাতে গায়ে পড়ছিল না। ভীষণ বৃষ্টি হচ্ছিল, ভীষণ। চারিদিকটা দেখুন, জল দেখলেই বুঝতে পারবেন যে কতটা বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর যত এগিয়ে যাচ্ছি বৃষ্টিটা কমছিল আস্তে আস্তে।
আর একটু পরে বাড়িতে পৌঁছে যাব, চলুন। আর এই যে আমি বাড়িতে পৌঁছেও গেছি। আর এই যে দুষ্টুমি শুরু, আমার কোলে একটু ঘুমিয়েও নিয়েছে, ঘুমিয়ে নিয়ে ওঠার পরে এই যে দুষ্টুমি শুরু। বাড়িতে এসে একটু পড়তে বসিয়েছিলাম, পড়ার থেকে উঠে এখনও শাড়ি পরা শুরু। ঠিক আছে, তাহলে আজকের মতন এটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে টাটা।